হলো, কোনো পতন নয়, কোনো সফলতা নয়। আবারও কিন্তু টাইগার কবির দর্শক, সেই চিরাচরিত রূপ টেক বলে কিন্তু টাইগার কবির কিছু একটা বলে নিচ্ছেন হয়তোবা দর্শক। আবারও কিন্তু টাইগার কবির, দেখা যাক কি হয়। টাইগার কবির একেবারে কিন্তু পাঠিয়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এক হাত দূরে রয়েছে টাইগার কবির, একেবারে কিন্তু প্রতিপক্ষের সীমানায় বলতে গেলে দর্শক, এবং একজনের পতন করেছে টাইগার কবির, সফল হলেন টাইগার কবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন ঐতিহ্যবাহী বাংলার হারানো গৌরবান্বিত খেলা হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে।
মাঠ
খেলা পরিচালনা করছেন রায়ান ভাই।
আবারও কিন্তু রেডার টাইগারের বিপরীতে রেড দিচ্ছে দর্শক, দেখা যাক কি হয়।
আক্রমণে এখন আরকান্দি হাডুডু টিম।
টাইগার কিন্তু একজনের পতন করেছে,
দেখা যাক এখানে আপনারা
টাইগার কবিরের সাথে সঙ্গ দিচ্ছে কিন্তু আজকে সেই ছোট মরিচ অনেক রয়েছে আজকে দর্শক, দেখতে পাচ্ছি রয়েছে রুবেল, রয়েছেন সেরা কেচার আলামিন, দেখা যাক কি হয়।
কবির টাইগারের খেলা দেখছেন এবং এ খেলা সম্ভবত ফাউল, অত উঁচুতে পা উঠানো যাবে না। রায়ান ভাই আপনি একটু ঠিক করে যান। যাচ্ছেন রফিক টাইগার, কবির টাইগার, কবির টাইগার খুব সুন্দর ভঙ্গিমায় যাচ্ছেন।
আবার কিন্তু টাইগার কবির দর্শক নেচে গিয়ে হেলে দুলে কিন্তু রেড দিয়ে থাকে, তান ছুঁয়ে নিচ্ছে। এখানকার নিয়ম হচ্ছে প্রথমে কিন্তু থান ছুঁয়ে নিতে হবে।
দেখা যাক উনি কি করতে পারেন দলের পক্ষে। হ্যাঁ, সুন্দর ভঙ্গি, হাসি হাসি মুখ।
রেড দিচ্ছে টাইগার কবির তৃতীয়বারের মতো,
হ্যাঁ, শুরু করেছেন তার হাডুডু ডুডু ডুডু ডু.
একেবারে তেলকাম ছাড়াই কিন্তু দর্শক আজকে টাইগার কবির, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়, উনি কি করতে পারেন দলের পক্ষে। সুন্দর ভাবে, হ্যাঁ দেখা যাক, সুন্দর ভঙ্গিমায় উনি ওনার দলকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে হাডুডু শুরু করেছেন। দেখছেন কাকে ছোঁয়া যায়, সে ওনার পক্ষে দলের পয়েন্ট এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু না, উনি কাউকে ধরাশয়ী করতে পারলেন না, ওনাকেও ধরাশয়ী করতে পারলেন না। আরকান্দির পক্ষে যাচ্ছেন, দেখা যাক উনি দলের পক্ষে কি করতে পারেন। ফাউল করা যাবে না। আর সুন্দর, উনি দলের পক্ষে অলরেডি একটা পয়েন্ট কাউন্ট করেছেন আরকান্দির পক্ষে। এই আরকান্দির পক্ষে যে পয়েন্ট কাউন্ট করছে, দৌড়া দাও।
ধলাপাহাড় ধলাপাহাড় দেখা যাক উনি তার জগন্নাথের পক্ষে কি করতে পারেন। ধলাপাহাড় ধলাপাহাড় একটি পয়েন্ট সংগ্রহ করলেন তার দলের পক্ষে। বুকের উপরে পা উঠানো যাবে না, তাহলে ফাউল বলে গণ্য হবে।
আমি যাই টাইগার কবির এখনো কিন্তু দম আছে বলতেই হবে।
স্বেচ্ছাসেবক দলের প্রতি আহ্বান করছে, অতিথিদের পানির দরকার, বোতলে পানি দিয়ে যান, খাবার পানি। ইতিমধ্যে কবির পালোয়ান খেলাটাকে জমিয়ে দিয়েছেন। অলরেডি তিনি দুই তিনটা পয়েন্ট এনে দিয়েছেন দলের পক্ষে। দেখা যাক কি ফলাফল কি হয়। কবির পালোয়ান রুলিরা একটু জোরে জোরে সুরমুখ দিয়ে।
আর দুজন প্লেয়ার আছে, টাইগারকে কি আটকাতে পারবে দুটো প্লেয়ার মিলে?
ইতিমধ্যে পূর্ণ পয়েন্ট।